মিশরে একটা টেলিভিশন চ্যানেলে একজন হচ্ছে নাস্তিককে ডেকেছিল, তাকে জিজ্ঞেস করলো যে সে বলছিল যে সে ঈশ্বরে বিশ্বাস করে না। তখন তখন অন্যরা বলল যে কি কি বলো তুমি, এটা কি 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 তুমি কেন নাস্তিক হইছো? তখন সে বলছিল যে সে কোনো বৈজ্ঞানিক কোনো প্রমাণ নাই আল্লাহ আল্লাহ ভগবান বা ঈশ্বরের অস্তিত্বের পক্ষে। তখন বলে তুমি এটা কেমনে বলো, কে তোমারে বানাইলো, হ্যাঁ তোমাকে মানুষ হিসেবে বানাইলো, সৃষ্টি করলো কে, তুমি তুমি কি জানো? তখন সে বলছে যে এরকম এটা সম্পর্কে তো থিওরি আছে, এটা এক্সপ্লেইন করার মতো তো থিওরি আছে, সায়েন্টিফিক থিওরি আছে। তখন বলছে যে এই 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 মহাবিশ্ব এগুলা কেমনে আসলো? তখন বলে যে ঠিক আছে আমাকে একটু, আচ্ছা ঠিক আছে আমি বর্ণনা করছি, সেটার জন্য সায়েন্টিফিক থিওরি আছে। তখন যেমন একটা হচ্ছে ঈশ্বর বানিয়েছে, আর একটা হচ্ছে বিগ ব্যাং থিওরি যেটার প্রমাণ আছে সেই। তখন বলে যে তুমি আরবিতে কথা বলো, কি ইংলিশ বলো এগুলা, তুমি তুমি মিশরে আসছো, তুমি আরবিতে কথা বলো, তুমি এগুলা এগুলা সাধারণ মানুষকে তুমি কথা বলতেছো, এইসব কি এইসব উল্টাপাল্টা শব্দ ব্যবহার করতেছো, কি সব কথা বলতেছো, এগুলো কি সাধারণ মানুষ বুঝবে? তখন বলে যে কিসের তুমি বিজ্ঞানের কথা বলো, তুমি তুমি হচ্ছে তুমি কনফিউজ, তুমি তো দেখতেছি কনফিউজড, তুমি তো দ্বিধান্বিত, তুমি তো হচ্ছে মানে নির্ভরযোগ্য না। আর তখন সে বলে যে সে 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 তখন বলছিল যে এটা কি এতই খারাপ জিনিস? তখন বলে অবশ্যই, তুমি এখানে আসছো একটা আইডিয়া নিয়ে কথা বলতে, কিন্তু তোমার অফার করার মতো কিছুই নাই আমাদের জন্য, তুমি যে অফার করবে তোমার কিছুই নাই, তুমি নাস্তিকতা তুমি আমাদেরকে অফার করতেছো। আমি আমি এই শ্রোতাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি যে এইরকম ছেলে পেলেকে আমি আমাদের শোতে নিয়ে আসছি, আপনারা, আমি একেবারেই দুঃখিত। তার সাথে যে আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে পণ্ডিতরা নিয়ে আসছে তারাও বলতেছে যে আমি সরি, আমি এই এরে নিয়ে আসছি। তাকে বলছে যে তুমি যেসব কথাবার্তা বলতেছো এগুলো ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এগুলো এগুলো অসংলগ্ন, আমরা এইসব এইসব ধ্বংসাত্মক আইডিয়া এইসব আমরা প্রমোট করতে পারি না, এইসব আমরা প্রচার করতে পারি না। তখন এই পণ্ডিত শুরু করলো বলা, এই স্কলারটা বলা শুরু করলো যে ওর ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ হাশেম, আসলে বলতেছে শোনো মোহাম্মদ, তোমার আসলে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট লাগবে তোমার। এগুলো বলা শুরু করলো যে তোমার মতো অনেকেই এরকম এখন এই মানসিক রোগে ভুগতেছে, এরকম নানা রকম কারণে তারা এরকম মানসিক রোগে ভোগে, তো তোমার হচ্ছে সাইকিয়াট্রিক ডাক্তার লাগবে একজনকে, মানে সাইকিয়াট্রিস্টকে দেখানো লাগবে। তখন এই এই হোস্ট আবার জিজ্ঞেস করতেছে যে তুমি কি সাইকিয়াট্রিস্টের কাছে গেছিলা এর আগে কখনো? তো আমি তোমাকে বলি তুমি এখান থেকে স্টুডিওটা লিভ করার সাথে সাথে এখান থেকে গিয়েই তুমি সোজা সাইকিয়াট্রিক হাসপাতালে যাবা, তোমাকে এখানে থাকা ঠিক না, তুমি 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 ওঠো, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে আমি আর এখানে থাকতে দিতে পারছি না, তুমি ওঠো এখান থেকে চলে যাও, আমি ডাক্তার মাহমুদের সাথে আমি শোটা ইয়ে করবো। তুমি হচ্ছ মিশরীয় তরুণদের জন্য একটা খুবই একটা বাজে উদাহরণ তৈরি করছো, আমি আমি এটা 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 হইতে দিতে পারি না, এবং আমি আবারও শ্রোতাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি এই ধরনের একটা মানুষকে শোতে আনার জন্য, যে তার কোনো মানে আমাদেরকে কনভিন্স করার মতো কোনো কিছু নাই, অফার করার মতো কিছু নাই, সে সে হচ্ছে একটা মানে মিশরীয় তরুণদের একটা খারাপ দৃষ্টান্ত, মুহাম্মদ তুমি এখানে থাকতে পারবে না, তুমি যাও এখান থেকে, সোজা চলে যাও, সোজা সাইকিয়াট্রিক হাসপাতালে চলে যাও। এই যে আচরণটা করলো তার সাথে, দেখেন উপর্যুপরি প্রশ্ন করলো তুমি কেমনে জন্ম নিছো, সেইটা সে বলার আগেই তার আরেকটা প্রশ্ন করলো যে তুমি তোমার জন্ম দিছে কে, সেটা বলার আগেই বললো যে এসব কি সব থিওরি মিউরির কথা বলতেছে, সাধারণ মানুষের সাথে কথা বলতেছে, ভালোভাবে কথা বলো। তারপরে বলতেছে যে তুমি ইয়ে করো, তুমি বলো মহাবিশ্বতে তুমি কেমনে আসলা। এরপরে সেটাও যখন বলতে ধরলো তখন সে বললো তুমি এগুলো কি ইংলিশ ফিংলিশ বলতেছো, এগুলা তুমি মিশরের লোকজনের সাথে কথা বলছো, আরবিতে কথা বলো। এরপরে শুরু করে দিল তাদের একক একক বক্তব্য, আপনারা নিশ্চয়ই দেখলেন। তো ওই ছেলেটাকে এবং তাদেরকে সবাই তাদের ওই হোস্টটাকে একসাথে করে ডয়চে ভেলেতে ডাকা হয়েছে। ডয়চে ভেলেতে ডেকে বলতে বলা হয়েছে, মানে এই বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলা হয়েছে। এই যে ডান পাশের ছেলেটা, ওই ছেলেটা মোহাম্মদ হাশেম, তাকে এই উপস্থাপক জিজ্ঞেস করলেন যে তুমি প্লিজ বলো কি হয়েছিল সেদিন, সেটা বলো। তখন সে বলতেছে যে আমি শুধু বলছি যে আমি বিশ্বাস করি না, শুধু এইটুকু বলছি। এরপরে তারা এরকম রিয়াকশন দেখাইছে যে তখন বলছে যে তুমি কেন তাদেরকে ইয়া করলা না, জবাব দিলা না। তখন বলে ওটা তো ডায়ালগ ছিল না, ওটা তো একপাক্ষিক কথাবার্তা ছিল, আমি তো অংশ নিতে পারিনি সেখানে, ওটা তো ডায়ালগ না। আর ওখানে চিৎকার করে কি কি পাওয়া যেত, মানে ওদের সাথে তো চিৎকার করতে হতো, চিৎকার করে কি পাওয়া যেত। তখন সে বলতেছে আচ্ছা ফাইন, আমরা তাহলে একটু হোস্টকে জিজ্ঞেস করি যে তুমি এই যে সে যে কথাটা বললো এই বিষয়ে তুমি কি বলো, যে তুমি বলছো যে সে, তোমরা বলছো বা আপনারা বলেছেন যে সে নাকি একটা ব্যাড এক্সাম্পল, তরুণদের খারাপ একটা দৃষ্টান্ত, সেই বিষয়ে তুমি আপনারা কি বলবেন? তখন সে বলে যে সে শুরু করলো প্রথমে welcome জানায়, এরপরে বললো যে দেখেন সে যেই আইডিয়াগুলা নিয়ে আসছে সেইগুলা মানে সেইগুলা সে কোনো মানে আমরা চাচ্ছিলাম যে এথিজম নিয়ে, নাস্তিকতা নিয়ে আমরা একটা শো করব, আমাদের মিশরে অনেক ছেলেপেলে, অনেক তরুণ ছেলেপেলেরা নাস্তিক হয়ে যাচ্ছে, এই জিনিসটা নিয়ে আমরা শুনতে পাচ্ছি তো, আচ্ছা হ্যাঁ শুনতে তো পাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে। তো সে বলছিল যে আমরা এই যে তরুণ ছেলেপেলেরা নাস্তিক হয়ে যাচ্ছে এইটা নিয়ে আমরা হচ্ছে ই করতে চাই, এই একটা শো করতে চেয়েছিলাম, সেখানে তাকে আমরা ডাকছিলাম, কিন্তু পরে দেখলাম তার কোনো কিছু অফার করার মতন কোনো কিছু নাই, সে নিজে কনফিউজড একটা ছেলে এবং সে হচ্ছে একগুলা মানে কোনো গুরুত্বপূর্ণ জিনিস সে পাবলিকের জন্য সে দিতে পারে নাই, প্রেজেন্ট করতে পারে নাই। তখন হোস্ট তাকে জিজ্ঞেস করলো যে তুমি ইউজফুল বলতে কি বুঝাচ্ছ, কোনটা ইউজফুল কোনটা ইউজফুল না, এটা কে নির্ধারণ করবে? তখন সে বলতেছে, তখন এই হোস্টটা বলছে যে সে বায়োলজিক্যাল থিওরি কি সব থিওরি মিউরি শুরু করছে, এগুলো তো ভিউয়াররা বুঝবে না, আমাদের তো ভিউয়াররা হচ্ছে এভারেজ পিপল, ওরা এগুলো কি বুঝবে? তখন বলে যে আমাদের শো তো লাখ লাখ মানুষ দেখে, কোটি কোটি মানুষ দেখে। তখন বলতেছে, সে ওইটাই বলছিল যে সে এমন সব থিওরি বলতেছিল যেগুলো সাধারণ মানুষের। তখন এ বলে যে কিন্তু তুমি তাকে কিক আউট করলা কেন এবং তাকে কথা বলতে দিলা না কেন? তখন সে বলে my friend, my dear friend, শুনো। তখন উপস্থাপক তাকে থামাই দিছে যে আমরা ফ্রেন্ড না, আমরা কলিগ, আমি আপনার ফ্রেন্ড না, মুখের উপর বলছে। তো তখন সে বলছে যে আচ্ছা ঠিক আছে, আমার কলিগ, শোনেন, সে ওখানে গেছিল সে তার নাস্তিকতা সম্পর্কে কথা বলার জন্য, কিন্তু তার আসলে ভিউয়ারদের জন্য বলার মতো কিছু ছিল না, যারা দেখছিল তারা ওর কথাগুলো বুঝবে না, তারা কিন্তু সে আবার বলতেছে যে আমার কোশ্চেনটা তো খুবই ক্লিয়ার কোশ্চেন, তোমার এপিসোড তো আমার যারা ভিউয়ার আছে তারাও দেখছে, তুমি নিজে বলছো যে I advise you to go straight to a psychiatric hospital, তুমি এই অ্যাডভাইসটা দিছো যে তাকে তুমি এখান থেকে শো শেষ করে সোজা তুমি সাইকিয়াট্রিক হাসপাতালে যাও, এই অ্যাডভাইসটা কেন দিছো? সে বলে যে আমি এখনো বলছি এটা যে মুহাম্মদ সে মেন্টালি ইমব্যালেন্সড একটা মানুষ, সে মানসিকভাবে সেই যে অসংলগ্ন সে আচরণ করে এবং সে হচ্ছে এবং সমস্ত নাস্তিকরাই হইতেছে মানসিক রোগী, এই কারণে আমি তাদেরকে সাইকিয়াট্রিক হসপিটালে যাইতে বলি, এটা আমি এখনো বলতেছি। এবং ডিপ্রেশন যেমন একটা রোগ, নাস্তিকতাও একটা রোগ, এগুলো একটা স্বাভাবিক রোগ, ন্যাচারাল ইলনেস, এগুলাকে সাইকিয়াট্রিক হাসপাতালে যাইতে। তখন সে বলে যে তুমি এটা বলার কে? না, তখন সে বলছে এটাই তো ফ্রিডম অফ স্পিচ, এখানে তো ফ্রিডম অফ স্পিচ, সে তার কথা বলবে, আর তুমি তাকে অ্যাডভাইস করছো কেন? তুমি তাকে অ্যাডভাইস করছো কেন? কোন সায়েন্টিফিক প্রমাণ তোমার কাছে আছে যে সে যে ইয়ে করছে, মানে সে যে মানসিকভাবে অসুস্থ, এটা যে তুমি বলতেছো, এটা তোমার প্রমাণটা কি? সে তখন বলে যে তার আচরণে বুঝছি আমি, তার আচরণগুলা দেখে। বলে প্রমাণ কি? তুমি কি ডাক্তার? তুমি রিকগনাইজ করবা কেমনে? তুমি কি ডাক্তার? তুমি বিহেভিয়ার দেখে তুমি কেমনে বলে দিতেছো যে সে মানসিক রোগী? তুমি কি ডাক্তার? তুমি তো ডাক্তার না। ডাক্তার না হলে তুমি কিভাবে বলো যে সে মানসিক রোগী? এটা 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 কিভাবে? তো এই ছিল আর কি আলোচনাটা। আমার কাছে খুবই, সে বলতেছে আমি হোস্ট এই জন্য আমি বলছি, মানে খুবই হাস্যকর কথাবার্তা। তারা ভাবছে যে সে যে এই কথাটা বললো সে আসলে খুবই একদম পুরো ফাটাই দিল, মানে সে একদম পুরো একটা বিশেষ আন্তর্জাতিক একটা ইয়েতে চ্যানেলের মধ্যে সে যে ইন্টারভিউটা দিল, সেই হোস্ট মনে করছে যে সে হয়তো খুবই ফাটাই ফুটাই দিয়ে দিল, নাস্তিকদেরকে বাস দিয়ে দিল সেই লেভেলের হ্যান ত্যান, সে ওইটা ভাবছে। বাট অ্যাকচুয়ালি সে যে তার নিজের দেশকে এবং নিজের দেশের লোককে যেরকম বদনাম করলো, এটা আসলে সে বুঝতে পারছে না যে সবাইকে যে সে মানে ট্রল হিসেবে উপস্থাপন করছে।
বাংলাদেশে কিছু মহিলা আছে, তারা লাইভ ভিডিও করে। লাইভ ভিডিও গুলোর ভিতরে তারা বলে যে খারাপ খারাপ কথা বলে, মানে কম জামা কাপড় পরে, তারপরে জামা কাপড় খুলে টুলে দেখা দেয়, তারপরে এরকম এরকম করে। হ্যাঁ, এরকম কিছু লাইভ ভিডিও মহিলা আছে। তো সেই মহিলারা মনে করেন একটা লোক আপনাকে বলল যে আপনি যদি অমুক কাজটা করেন তাহলে এইরকম ৫টা মহিলার সাথে আপনাকে আমি সেক্স করতে দিব, খারাপ কাজ করতে দিব। সেই মহিলাদের আবার বর্ণনা দিয়ে দিল, সেই মহিলাদের অনেক উঁচা উঁচা জিনিসপত্র, শরীর টরীর অনেক সুন্দর, এরকম এরকম বললো। তখন এরকম একটা দালাল আপনাকে বলতেছে যে আপনি যদি আমার এই কাজটা কইরা দেন তাহলে আপনাকে এই ৫টা মেয়ে দিব, ৫টা মেয়ের সাথে আকাম করতে দিব। তখন ওই দালালটা সম্পর্কে আপনার ধারণা কি হবে? এই দালাল লোকটা কেমন বলেন তো?
ভাই, আপনি যেহেতু তারে দালালি বলিছেন, সেহেতু তো হচ্ছে যে সে কিন্তু আর ভালো হতেই পারেই না, নিশ্চয়ই ভালো হবে না। তা আমার হচ্ছে জায়গা নতুন করে আর কি বলতে পারি, সে তো দালালি
না না, আমি দালাল বলতেছি না, না আমি দালাল বলতেছি, এটা তো আমার না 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 না, দালাল লোকটা তো আর নিজেকে দালাল বলে নাই, এটা আমি বলতেছি আপনাকে।
না। হ্যাঁ, তাহলে হচ্ছে ওই লোকটারে তো আর ভালো তো বলা সম্ভব না, খারাপই হবে নিশ্চয়ই।
কেন কেন খারাপ হবে?
সাধারণ তো এটা এই জ্ঞানটা।
কেন খারাপ হবে? যেই যেই লোকটা হচ্ছে গিয়ে মেয়ে মানুষের লোভ দেখায়, মেয়ে মানুষের উঁচা উঁচা স্তন, উঁচা উঁচা পাছা, এগুলোর লোভ দেখায়, সেক্স করার লোভ দেখায়, এই মানুষটা খারাপ কেন বলেন তো ভাই?
হুম। হুম। এই মানুষটা ভালো হয় কিভাবে ভালো হতে পারে? আমি একটু আপনার মুখ থেকে এই জিনিসটা শুনতে চাচ্ছি, এটা আপনি একটু আমারে বুঝান যে সে কিভাবে ভালো হতে পারে, কিভাবে ভালো।
না না না, না, না ভাই, না ভাই আপনি বলেন।
না, না, আপনি কেন খারাপ? আপনি
আপনার থেকে শুনতে চাই। আমরা আপনার মানে মতামতটাই জানতে চাই আসলে।
মেয়েরা হচ্ছে মায়ের জাত, হ্যাঁ। তো তাদেরকে হচ্ছে এই ধরনের যে বলবে এই ধরনের হচ্ছে একটা দেবো, দুটো দেবো, পাঁচটা দেবো, তাই যে খারাপই তো এটা নিচ্ছে ছাড়া।
তো একদম ঠিক বলছেন ভাই। আপনার সাথে আমি একমত হচ্ছি। অনেক ভালো কথা বলছেন আপনি। যারা হচ্ছে গিয়ে যারা এই ধরনের লোভ লালসা মানুষকে দেখায় যে উঁচা, উঁচা স্তন আলী মেয়ে দিব সেক্স করার জন্য, তারা তো অত্যন্ত নোংরা মন মানসিকতা, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই।
তারপরে আবার যদি বলে ১ টা না ২ টা দিব, ২ টা না ৪ টা দিব, ৪ টা না ৮ টা দিব, একসাথে দিব, এক একবার অনেক সময় ধরে করতে পারবি।
আসিফ ভাই, আসিফ ভাই,
এরকম নোংরা, নোংরা কথা বললে সেটা তো আমরা বুঝবো যে এটা মানে যে বলতেছে সে খুবই নোংরা চরিত্রের, তাই না?
আমি কিন্তু বুঝতেছি আপনি যে কি বলতে চাচ্ছেন আমার, আমি কিন্তু বুঝতেই পারতেছি আপনি কিন্তু। হ্যাঁ।
আচ্ছা কি বলেন তো ভাই আপনি কি বুঝাইতে চাচ্ছি বলেন তো আপনি কি বুঝছেন আমরা শুনি।
ভাই না, আমি বলতাম না।
না, না, না বলেন না ভাই প্লিজ, প্লিজ ভাই, প্লিজ আপনার পায়ে ধরি ভাই।
ভু- শোনেন, যে আমি কিন্তু আপনার মতো অন্তর্যামী কিন্তু আমি না, যে আমি আগে শিওর না হয়ে আমি কোনো হালতু ফালতু কথা বলতে পছন্দ করি না।
বলেন না ভাই। না, না ভাই আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি ভালো উত্তর দিয়েছেন।
আপনি তো অন্তর্যামী, আমি তো অন্তর্যামী না।
শোনেন, শোনেন, শোনেন।
হ্যাঁ জি।
এরপরে ধরেন ওই ওই যে যেই যারা হচ্ছে এই ধরনের লোভ দেখায় এবং লোভ দেখাইলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো আপনার মতো কিছু কয়েকটা ছেলে সেই লোভে পইড়া আবার করলো কি খারাপ কাজ করা শুরু করলো। যে মানে এই কাজটা করলে তো আমরা মেয়ে মানুষ পামু, মেয়ে মানুষের সাথে সেক্স করতে পারমু। এই কথা ভেবে সেই কাজগুলা করা শুরু করলো।
হ্যাঁ।
হুম? এখন সেই ছেলেদের সম্পর্কে আপনার ধারণা কি হবে?
হুম।
এই ছেলেগুলা মেয়ে মানুষের লোভে এই সমস্ত করতেছে, মেয়ে মানুষের সাথে সেক্স করার জন্য উঁচা, উঁচা স্তন আলি।
শুনেন ভাই, হ্যাঁ, বলি আমি একটু বা তাহলে বলবো।
ভাই, ভাই আমার কথাটা একটু শুনে নেন না। কথাটা আগে একটু শেষ করতে দেন।
হ্যাঁ বলেন।
আপনাকে তো সময় দিচ্ছি কথা বলার, তাই না?
হ্যাঁ বলেন।
আপনি কথাটা একটু শেষ করতে দেন। তো যে ধরেন অনেকগুলা আপনার এলাকার সব ছেলেপেলে সেই কাজটা করতেছে।
হ্যাঁ,
এই যে যেই লোভটা দেখাইছে সেই কাজটা করতেছে। লোভে পইড়া যে মেয়ে মানুষ পাবে, সেক্স করতে পারবে, ১০ ঘন্টা ২০ ঘন্টা ধইরা করতে পারবে। সারাদিন ধইরা বইসা, বইসা খালি সেক্স করবে, সেক্স করবে। তারপর আবার ওইখানে বর্ণনা দিয়ে দিছে যে ওই মেয়েগুলা কিরকম হবে।
হ্যাঁ।
একেকটার এইরকম থাকবে, একেকটা থাকবে এরকম, এইটা থাকবে এরকম, ঠোঁট থাকবে এরকম, নাক থাকবে, চোখ থাকবে এরকম, চামড়া থাকবে এরকম। এগুলা বর্ণনা দেয়া আছে। রসালো সব বর্ণনা, হ্যাঁ? রগরগা সব বর্ণনা। তো আপনার এলাকার অনেক ছেলেপেলে সেইখানে মানে ইয়া হয়ে গেল।
হুম।
তারা ওইটা চায়, ওইটা করতে চায়। এখন সেই ছেলেদের সম্পর্কে আপনার ধারণা কি হবে?
হ্যাঁ, সেই ছেলেদের সম্পর্কে যে আমার হচ্ছে ধারণা হচ্ছে যে যদি হচ্ছে একটা লোক সে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে আছে, পড়ে আছে রাস্তায়, যদি হচ্ছে যে আপনার পথের হচ্ছে একজন হচ্ছে যে দেখিছে আক্রান্ত সেই লোকরে, সে আবার যে সাধারণকে বলতিছে যে সে ফলো করতেছে যে তারে কোনো ব্যক্তি সাহায্য করতেছে না, তখন হচ্ছে ওই লোকটা যে সামান্য একটু লোভ কিন্তু ওই লোকটা দেখাতে পারেই, কিন্তু লোক যেহেতু হচ্ছে যে আগে হচ্ছে ওই লোকরে বাঁচাতে হবে, হসপিটালই করতে হবে, সেমনও ব্যাপারটা কিন্তু হতে পারে না আসিফ ভাই, নাকি? পারে কিনা আসিফ ভাই পারে?
হ্যাঁ, মাতুব্বর ভাই না ওনার কথাগুলো বুঝি নাই। আপনি কি বুঝছেন ভাই, মাতু ভাই?
না, আমি সত্যি বুঝি নাই প্রশ্নটা। আপনি আসিফ ভাই আপনার প্রশ্নটা আরেকবার যদি ওনাকে রিপিট করেন।
হ্যাঁ,
আবার
না, আমি আসিফ ভাই তো আসলে বুঝতে পারছি, আসিফ ভাই তাই বুঝতে পারছি।
সরি সজীব ভাই, আপনার কথা আমি আমি এবং মাতু ভাই, আমি এবং মাতু ভাই কেউই আপনার কথা বুঝি নাই কিছু, যে আপনি কি বুঝাইতে চাইলেন।
তাহলে আমি আবারও আপনারে বোঝাচ্ছি ভাই। হ্যাঁ, জি।
ছোট করে বললেন, ছোট করে বলেন।
ধরেন হচ্ছে একটা লোক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, একটা লোক।
সজীব ভাই আমার মনে হচ্ছে কেন জানি যে উদাহরণটা প্রাসঙ্গিক হবে না।
হ্যাঁ,
আপনি একটু প্রসঙ্গটা আরেকবার শুনে নেন আসিফ ভাইয়ের কাছে, কেমন?
হবে ভাই, হবে, হবে।
তাহলে বোধহয় ভালো হয় নাকি?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই শোনেন ভাই, ধরেন যে যেই লোকটা যেই ইয়াটা যারা হচ্ছে গিয়ে এই লোকগুলো আপনাকে সবাইকে দেখাইছে যে মেয়ে মানুষ দিবে, এটা করলে মেয়ে মানুষ দিবে, তারা বলল যে দেখা গেল সেই লোকটা একটা পলিটিক্যাল পার্টির নেতা, ধরেন বিএনপির নেতা।
যদি জি। হুম, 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 হুম,
তারা বলল আওয়ামী লীগের নেতাগুলারে জবাই করতে হবে, যারা আওয়ামী লীগ করে তারা হচ্ছে খারাপ, এবং যারা বিএনপি ত্যাগ করবে তাদেরকে কল্লা ফালা দিতে হবে তাদের।
হুম, হুম,
কল্লা ফালা দিতে পারলে তোদেরকে ৭০টা হুরপুরি দিমু, মানে ৭০টা মানে মানে ওই মেয়ে মানুষ দিমু, হুরপুরি না সরি, মেয়ে মানুষ দিমু।
হুম, হুম, হুম। হ্যাঁ বলেন।
তখন আপনার কি মনে হবে যে এই লোকটা কেমন?
আসিফ ভাই, যে প্রসঙ্গটা এই জায়গায় কিন্তু আমাদের বুঝতে হবে, কিন্তু এই জায়গা হচ্ছে আপনার যে আপনি একটু আমারটা শুনেন একটু মন দিয়ে ভাই। আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, বলেন ভাই।
হ্যালো? যে হচ্ছে একটা লোক গাড়ি অ্যাক্সিডেন্ট করে সে পড়ে আছে রাস্তার পরে, কেউ তার হসপিটালে নিচ্ছে না, সবাই কিন্তু ওই জিনিসটা দেখতেছে আর আসতেছে, মজা নিচ্ছে। হুম। শিখানো হচ্ছে আমি যে যদি হচ্ছে যে বলি আমি দর্শকদেরকে যে হচ্ছে আপনারা সবাই হচ্ছে হসপিটালে আনেন হচ্ছে এই লোকটারে, যে সবাই আমি মিষ্টি খাওয়াবো আমি, সেইটা কি অন্যায় হবে আমার বলা?
ভাই এখানে তো মিষ্টি খাওয়ার কথা বলা হচ্ছে না। মিষ্টি তো যে কেউ খেতেই পারে।
না না, হ্যাঁ, যে হুর না,
মিষ্টি শোনেন, শোনেন, মিষ্টি যে কেউ খাইতেই পারে। মিষ্টি খাওয়ার ভিতরে মানে এরকম মানে নোংরামো কিছু নাই।
হ্যাঁ, না।
কিন্তু মানে বা ধরেন আপনি আপনার বউয়ের সাথে প্রেম করতেছেন, চুমা দিতেছেন বউরে, বউরে ভালোবাসতেছেন, বউ আপনাকে ভালোবাসতেছে। এটার ভিতরে ভাই খারাপ কিছু নেই।
আসিফ ভাই, আসিফ ভাই, ঘুরাই আমি একটু বলি তাহলে।
হুম? বা আপনি আপনার প্রেমিক ভাই কথাটা ভাই কথাটা একটু শুনে নেন। ভাই কথাটা একটু শুনে নেন।
জি বলেন।
আপনি তো বলছেন, এখন আমার কথাটা একটু শুনে নেন।
জি বলেন।
যে ধরেন আপনি আপনার বউকে চুমু দিতেছেন, আপনার বউ আপনাকে চুমু দিতেছে, অথবা আপনার প্রেমিকা আপনাকে চুমু দিচ্ছে, আপনি আপনার প্রেমিকাকে, আপনারা দুজন ভালোবাসেন, এটা তো ভালো ব্যাপার।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
কিন্তু আপনাকে যখন ১০টা মেয়ে মানুষ দেয়া হবে, উঁচা, উঁচা স্তন আলী ১০টা মেয়ে মানুষ দেয়া হবে।
হ্যাঁ।
এইটা হচ্ছে একটা অশ্লীল কথা। তাই না ভাই? এটা তো আপনি বুঝেন, তাই না?
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই।
না, এটা এটা কি আপনি বুঝেন কিনা সেটা বলেন। আসিফ ভাই, আসিফ ভাই করেন না।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। জি।
যে ১০টা মেয়ে মানুষ দিব। এই সজীব ভাই আপনারে কিন্তু ১০টা মেয়ে মানুষ দিব সেক্স করার জন্য। তাদের উঁচা, উঁচা স্তন থাকবে। এই ধরনের কথাটা তো, এটা তো ভাই ভালো কথা না। এটা তো অশ্লীল কথা।
আসিফ ভাই, এইবার কি আমি একটু বলবো আসিফ ভাই?
নাকি?
হ্যালো।
বলবেন তো ভাই, বলবেন তো ভাই, বলেন।
হ্যাঁ জি। হ্যাঁ জি, আমি তাদেরকে শুরুতে আগে বলছিলাম হচ্ছে আমি মিষ্টি খাওয়াবো, তবুও তারা হচ্ছে আসি নাই, কিন্তু সাহায্য করতে আসি নাই। যখনই আমি যে দেখলাম যে তারা আসতেছে না কেউ সাহায্য করতে। তখন আলগা আমি যে বললাম হচ্ছে যে তোমাদেরকে আমি সানি লিওনকে এক রাত দেবানি আমি, তবুও ওই লোকটা তো আপনার জীবনটা তো বাঁচলো ওই লোকটার।
কিন্তু ভাই এই যে সানি লিওনকে ১০টা সানি লিওন দিবেন আপনি। এই কথা শুনলে কারা, কারা আসবে?
হ্যাঁ
লুইচ্চাগুলোই তো আসবে, তাই না? কোন ভালো মানুষ কি আসবে যে এই কথা শুনে আসবে?
ভাই, হ্যাঁ এইবার হচ্ছে যে আমারটাই আমি আসতেছি, আমি যদি হচ্ছে যে সেখানে।
না, না ভাই, ভাই আপনাকে যেটা জিজ্ঞাসা করছি সেটা সেটা বলেন যে ১০টা একটা সানি লিওন, একটা মিয়া খলিফা, একটা রেশমি অ্যালন, একটা হচ্ছে অমুক-তমুক এরকম ১০ টা দিব।
জি হাসিব ভাই, জি হ্যাঁ, হুম, ইয়া, জি,
এইরকম কথা বলার পর দেখলেন আপনি ১০ টা লোক আসছে, ১০ টা লোক দৌড়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আপনার কি মনে হয় ওই ১০ টা লোক তো লুচ্চা লাফাঙ্গা ১০ টা লোকই হবে, তাই না?
হ্যাঁ, আমার একটা আপত্তি আছে কিন্তু আপনার হচ্ছে এইটা নিয়ে।
না, না, লুচ্চা লাফাঙ্গা ছাড়া আর কোন মানুষ আছে? ভালো মানুষ কি ১০ টা সানি লিওন পাওয়ার জন্য?
হাসিব ভাই, ভালো হলে তো মিষ্টিতে আসতো, ভালো হলে মিষ্টিতে আসতো, মিষ্টি ছাড়া আসতো। যখনই আমি যে দেখলাম হচ্ছে এই জায়গায় সবাই যে এখন আছে খারাপ আছে, আমারও তো ওই জায়গায় যাওয়া লাগবে, ওই পর্যন্ত নেওয়া লাগবে না আমার।
না, না, ওই পর্যন্ত নেওয়া লাগবে তো, ওই পর্যন্ত নেওয়া।
সেহেতু আছে ওটা যে আগে তো আমি মিষ্টিতে গেছি, যেহেতু হচ্ছে আপনি আমারে বললেন যে মিষ্টিটা খারাপ না।
না, না, আপনার কি লক্ষ্যটা ভাই, ভাই আপনার কি লক্ষ্যটা ভাই আপনার কি লক্ষ্যটা যেমনি হোক ঐদিকে নেওয়া লাগবে সেটা? নাকি আপনার লক্ষ্যটা হচ্ছে ভালো মানুষদের ঐদিকে নেওয়া লাগবে সেটা?
আমার লক্ষ্যটা হচ্ছে যে যিনি হচ্ছে আক্রান্ত তারে আর কি হসপিটালে নিতে হবে, যে কোনো ভাবে নিতে হবে হসপিটাল, ভালো হোক খারাপ হোক, সে আর জীবনটা বাঁচাতে হবে আর কি। আমার মূল হচ্ছে এইটাই উদ্দেশ্য আমার।
এবং সেইটা ধরেন শুধুমাত্র জীবন বাঁচাতে না, জীবন কেড়ে নিতেও আপনি ওই জিনিসটা কাজে লাগালেন।
কিভাবে?
যেমন ধরেন আপনি বললেন কাফের কতল করতে হবে, কাফের জবাই করতে হবে, কাফেরদেরকে ধইরা, ধইরা মারতে হবে।
কিভাবে? হ্যাঁ, হ্যাঁ,
হিন্দুদের মালাউনের বাচ্চাদেরকে ধইরা, ধইরা মারতে হবে। হ্যাঁ?
হিন্দুদের কিন্তু ওই জায়গায় কোনো উল্লেখ ছিল না, কিন্তু কাফেররা আছে উল্লেখ।
অবশ্যই হিন্দুদের উল্লেখ আছে, পৌত্তলিকদের উল্লেখ আছে। পৌত্তলিক মানেই হিন্দু।
যদিও সেই ব্যাপারটা আমি ঠিক মতো পড়ি নাই, তো এই জন্য এই ব্যাপারটা আমি ঠিক জানি না।
ভাই মুশরিক ভাই মুশরিক মুশরিক শব্দটার মানে হচ্ছে যারা শরীক করে। হিন্দুরা হচ্ছে শরীক করে।
হ্যাঁ,
হিন্দুরাও এক প্রকারের মুশরিক।
হাসিব ভাই যে সেখানে আসবো না আর।
ভাই আপনি কি কোরআন পড়েছেন ভাই?
ওই ছোটবেলায় পড়েছি, কিন্তু এখন আর কি বড় হয়েছি।
আচ্ছা ভাই, আপনি ৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াতটা বের করে আমাদের পড়ে শোনান।
হ্যাঁ, দুঃখিত আসিফ ভাই, যে সেরকমের কোনো সুযোগই আর কি এখন আমার, ভাই দুঃখিত আমি।
আচ্ছা তাহলে আপনার কাছে যেদিন সুযোগটা হবে কোরআনটা বাংলায় কোরআনটা সাথে থাকবে সেদিন আমাদের সাথে যুক্ত হয়েন, সেদিন আমরা আলাপ করব নে। আর যদি পারেন হাদিসগুলাও সাথে রাইখেন, সেদিন আমাদের সাথে কথা বইলেন তাহলে। ঠিক আছে ভাই?
ও যে হাদিস কোরআন ছাড়া আর কি আপনাদের সাথে কি আলোচনার কোনো সুযোগ আছে না ভাই, নাই নাকি?
না ভাই, আপনার মন গড়া কথা, ধরেন আপনি মন গড়া কথা বললেন, সেগুলা নিয়ে হুদাই সময় নষ্ট করা।
একটা সুযোগ কিন্তু দেওয়া যায় আসিফ ভাই, সেটা হচ্ছে যে মানে দেওয়া যায় কিনা আর কি, সেটা হচ্ছে যে উনি এটা যদি বলেন যে এটা আমার রেফারেন্স নাই, এটা আমি নিজে থেকে বলছি, এই আমি রেফারেন্স দিতে পারবো না, এইটা কি সম্ভব?
সেইটাই তো আমি বলেছি। হ্যাঁ
এবং সেক্ষেত্রে আমরা আসলে ইসলাম কি বলে সেটা শুনতে যতটা না ইন্টারেস্টেড, তার চাইতে আমরা বেশি ইন্টারেস্টেড যে ইসলাম কেন এটা বলে বলে আপনি বলতেছেন।
হ্যাঁ।
যেহেতু আপনার ব্যক্তিগত মতই বলবেন, তাহলে সেই বিষয়ে যেমন ধরেন আপনি মনে করেন বাল্যবিবাহ করা একটা খারাপ কাজ, ইসলাম মতে বাল্যবিবাহ হারাম, কিন্তু আপনি কোনো রেফারেন্স দেখাইতে পারতেছেন না।
জি, হ্যাঁ।
এমত অবস্থায় আমরা আপনার কাছে শুনবো কেন বাল্যবিবাহ খারাপ সেইটা। আসিফ ভাই কি বলেন?
আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এরকম এরকম কথা হতে পারে।
জি।
কিন্তু ভাই মানে বেশিরভাগ সময় হয় কি, মানে ওনারা যারা আসেন তারা বেশিরভাগ সময় দেখা যায় ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া নাই, কোনো জ্ঞানই নাই। একটা সূরা পড়েন নাই ওনারা। কোরআন শব্দটার মানে জিজ্ঞেস করলে ওনারা বলতে পারে না। সজীব ভাই বলেন তো ভাই, কোরআন শব্দটার মানে কি?
হ্যাঁ, আসিফ ভাই, যদি হচ্ছে ওইভাবে আমি যদি পড়তাম না, তবে আমি শিওর হচ্ছে আপনাদের কাছে কিন্তু আসতাম না, আমি আলোচনা করতে আসিফ।
ভাই আপনাকে একটা ভাই একটু প্লিজ, সজীব ভাই প্লিজ আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করেছি। আপনি না পারলে বলেন পারি না ভাই। তাহলে তো হইলো। কোরআন শব্দটার মানে তো আপনি বলতে পারবেন না ভাই। এই কারণেই ভাই কথা বলতে না, না, আপনি না জানা থাকতেই পারে।
এবং না জানাটা খারাপ কিছু না।
আমি অনেক কিছু জানি না ভাই। আমাকে অনেকগুলা জিজ্ঞেস করবেন আপনি, অনেক কিছু জিজ্ঞেস করেন আপনি, আমি অনেক কিছুর উত্তর দিতে পারব না।
হ্যাঁ আসিফ ভাই, জি।
তাতে তো আমি ছোট হয়ে যাই না।
জানি না আমি এটা, ঠিক আছে।
তাতে তো আমি ছোট হয়ে যাই না, তাই না?
হ্যাঁ, আমি এটা জানি না।
অনেকেই অনেক কিছু জানে না। কিন্তু ভাই মানে কথাবার্তা বলতে গেলে এই জিনিসগুলা সম্পর্কে একটু আইডিয়া থাকলে আমাদের কথাবার্তা বলাটা একটু সুবিধার হয়। বুঝতে পারছেন?
আসিফ ভাই, আমার একটা কথা আছে, বলবো আসিফ ভাই, একটু বলবো?
কিন্তু কিন্তু একেবারে আচ্ছা, আচ্ছা বলেন ভাই।
আপনার কি মনে হয় যারা আপনার কুরআন হাদিস যে সম্পূর্ণরূপে জানে বা বোঝে, তারা শতকরা আপনাদের কাছে কত পার্সেন্ট লোক আসে বলেন তো? এটা আমারে, আমি যদিও ওই সমস্ত পড়তাম বা আমি জানতাম, আমি কিন্তু আসতাম।
ভাই কোরআন ভাই কোরআন কোরআন হাদিস সম্পূর্ণভাবে কেউ জানে না ভাই। সম্পূর্ণভাবে সম্পূর্ণ জানা কারো পক্ষে সম্ভব না ভাই। কোন কিছুই।
এমনকি সে যদি পৃথিবীর সবচেয়ে বড় স্কলার হয় সেও না, এমনকি নবী মুহাম্মদও না। আসিফ ভাই ভুল করতো।
হ্যাঁ, নবী মুহাম্মদও কোরআন হাদিস সব সব ও সেও ভুইলা যেত কোরআনের আয়াত। কত ভুইলা গেছে হাদিসে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আসিফ ভাই।
নবী মুহাম্মদ নিজে ভুল করতো। এনিওয়ে সজীব ভাই, আমরা বেকার খামোখা খোশ গল্প হয়ে যাচ্ছে, আমরা পরের জনের কাছে যেতে হবে। আপনার কাছে একটা বিষয় আপনি চাইলে বলতে পারেন, সেটা হচ্ছে এই যে আজকে যে প্রথমের দিকে আমরা আলোচনা করছিলাম বাল্য বিবাহ নিয়ে, বাল্য বিবাহ সম্পর্কে আপনার মতামত কি?
হ্যাঁ
একটা বাচ্চাকে কোন বয়সে বিয়ে করা যায় বা যায় না, মানে কেন যায় বা যায় না, আপনার কি মনে হয় বিয়ে সঙ্গম করা
হ্যাঁ।
আমার আরেকটা প্রশ্ন আছে সজীব ভাইয়ের কাছে।
যতক্ষণ
আমার
হ্যাঁ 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 আসিফ ভাই প্লিজ।
জি,
আমার একটা প্রশ্ন আছে সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই, আপনার কি মনে হয়, আপনি একজন মানবিক মানুষ হিসেবে চিন্তা করে আমাকে উত্তর দিয়েন যে এই যে হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, ইহুদি এগুলা যে বলে মানুষ এবং মানুষের ভিতরে যে ঘৃণা তৈরি হয়। দেখেন ছোটবেলা হচ্ছে গিয়ে আমি একটা হিন্দু বাড়িতে আমাকে লাড্ডু দিছিল খাইতে, হ্যাঁ? এখন হিন্দু বাড়িতে পূজা, আমাকে লাড্ডু দিছিল। আমি ছোটবেলা খুব মজা মজা লাগতো আমার লাড্ডু খাইতে, আমি গেছিলাম খাইতে। তখন আমাকে না কলা পাতার উপরে লাড্ডুটা দিছিল, তাদের প্লেটে দেয় নাই। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমি মুসলমানের পোলা, ঘৃণা করে আমাকে, আমাকে ছোট করছে।
ঘৃণা করে।
হ্যাঁ, আমি তো একটা ছোট বাচ্চা ছেলে, আমি তো আর এত কিছু বুঝি না কার ধর্ম কি, কার কেমনে কি, আমি তো বাচ্চা ছেলে। আমাকে দিছে হচ্ছে গিয়ে কলা পাতায়।
সবাইরে দিছে হচ্ছে, হিন্দুদের দিছে হচ্ছে গিয়ে বাটিতে, কাঁসার বাটিতে, তামার বাটিতে, আমাকে দিছে হচ্ছে গিয়ে কলা পাতায়। আমি বললাম যে আমার কলা পাতায় দিল কেন? তখন বললো আমাকে আমি মুসলমানের পোলা এই জন্য। তো আমার কাছে বিষয়টা খুব খারাপ লাগছে। ছোট মনে তো এই জিনিসটা প্রভাব ফেলে, তাই না? যে আমাকে এইভাবে অপমান করা হইলো, আমি তো মুসলমানের ছেলে হইছি দেখে কি আমি কি ইয়া নাকি কুত্তা বিলাই নাকি যে আমাকে এইভাবে ছোট করা হইলো। কিন্তু আবার পরে আবার দেখলাম যে আমাদের বাসার লোকেরাও ওই একই কাজ করে হিন্দুদের সাথে, হ্যাঁ, ছোট করে। হিন্দু ও বলে কি মালাউনের বাচ্চা, ও তো মালাউনের বাচ্চা, ওদের সাথে খেলিস কেন, এই মালাউনের বাচ্চার সাথে খেলিস না, হ্যাঁ, এইটা বলতো। তখন আমারও খারাপ লাগতো, আরে আমার হিন্দু বন্ধুটারে খেলতে নিব না, এটা কেমন কথা বললো, ও মালাউনের বাচ্চা। তখন আমার আমার খুব ইয়া লাগলো। ভাই, এই যে মানুষের ভিতরে যে ঘৃণা, অন্য ধর্মের মানুষের প্রতি ঘৃণা, আপনার কি মনে হয় ভাই এই জিনিসটা কি মানুষের জন্য ভালো নাকি খারাপ?
হ্যাঁ, ঠিক আছে। আমি আমারটা আপনারে বলি আমি ভাই, যে আমি আপনার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে আমি সবার সাথেই মিশি এবং আমার দুইজন স্টাফও কিন্তু হিন্দু আছে। সেহেতু আপনারই আইডিয়া আসতেছে হচ্ছে যে আমি হচ্ছে এগুলো পছন্দ করি না। সবাই হচ্ছে এক, আমরা মানুষ সবাই এক, কে হিন্দু কে মুসলিম সেটা কোনো বিষয় না। হ্যাঁ, আর যে আপনার মাতুবাইটা বলতেছি যে আমি বুঝি যে সাধারণত যে আপনার সাবালিকার আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া উচিত না, যে আমার হিসেবে আর কি এটাই আমি পাই।
মানে কেন বিয়ে দিলে কি হবে? আর সাবালিকা বলতেই বা আপনি কি বোঝেন একটু বলেন সেটাও।
সাবালিকা হচ্ছে আমরা সাধারণত যে পিরিয়ডটাকেই আমরা বোঝাই আর কি।
মানে একটা মানুষের পিরিয়ড হলেই সে বিয়ে করার জন্য উপযুক্ত হয়ে যায়, আর কিছু লাগে না?
আরো হচ্ছে অন্যান্য কিছু কিছু আছে আবার, যে আপনার শারীরিক একটা বিষয় থাকে।
যেমন ধরেন আপনার বাচ্চা একটা বছর বয়স, শোনেন, ধরেন আপনার একটা বাচ্চা 9-10 বছর বয়সে পিরিয়ড হয়েছে বা 11 বছর বয়সে পিরিয়ড হয়েছে, সে তো স্টিল বাচ্চা, তাই না? মানে তার তো শারীরিক পরিবর্তন তেমন একটা দেখা যাবে না।
হ্যাঁ বাস। না।
সেই বাচ্চাটার তার মানে যেহেতু পিরিয়ড হয়েছে তার মানে সে বিয়ের জন্য রেডি নাকি? আবার কারো ধরেন 30 বছর বয়সে পিরিয়ড হয়েছে, তখন সে বিয়ের জন্য রেডি, তাই না? আর যার পিরিয়ড হবে না সে আসলে বিয়ের জন্য রেডি না নাকি?
মাতু ভাই, মাতু ভাই, যে সাধারণত যে আসলে সেই ব্যাপারে আমার ঠিক ততটা আর কি জ্ঞান নেই আর কি এই ব্যাপারে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে জ্ঞান দিচ্ছি, সেটা হচ্ছে ভাই, একটা মানুষের পিরিয়ড হোক বা না হোক এটার সাথে বাচ্চা হওয়া মানে ইয়া হওয়া কি বলে এটা বিয়ের জন্য উপযুক্ত হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। একটা মানুষের পিরিয়ড না হলেও বিয়ে হইতেই পারে, বিয়ে করতেই পারে।
হুম।
যেমন একটা 30 বছর মানুষ, তার পিরিয়ড হয় না, সে কি বিয়ে করবে না? অবশ্যই করবে, পিরিয়ড হওয়ার সাথে ইরিলেভেন্ট এটা। আচ্ছা এনিওয়ে, এখন আপনি আমাকে বলেন, একটা বাচ্চারে, একটা 10 11 12 বছরের বাচ্চারে বা 13 বছরের বাচ্চারে একটা বিয়ে বিয়ে দেওয়াটা, এটা আপনি সমর্থন করেন?
হুম।
13 বছরের একটা বাচ্চারে?
13 বছর হিসেবে যদি তার যে আপনার শারীরিক একটা বিষয় আছে এক নম্বরে, আবার হচ্ছে যে আবার কতটা আছে যে চঞ্চলতা আছে, সে আরো একটা বিষয় থাকে।
আমার শরীর চঞ্চলতা কিরকম? ধরেন দৌড়াদৌড়ি করতে পারে বেশি নাকি একটু কিরকম, মানে বুঝাই বলেন।
না, যে আর কি আমাদের শহরে আপনার সেদিন আমার অফিসের সামনে একজন একটা বাচ্চা মেয়ে।
না, না, সেগুলো শুনতে চাই না। আপনার শহরে কি হয়েছে শুনতে চাইনি ভাই। আপনাকে জিজ্ঞেস করল।
হ্যাঁ,
আচ্ছা এনিওয়ে ঠিক আছে। আপনি
ভাই উনি বোধহয় খোশ গল্প করতে বেশি পছন্দ করেন আমার মনে হয়।
গল্প করতেই বোধহয় পছন্দ করছেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, আপনার জন্য অনেক শুভকামনা। হ্যাঁ, ভাই।
ওকে ভাই, ঠিক আছে।
আচ্ছা।